শেখ হাসিনা ফোন কল করছে, তো এতে খুব একটা যাবে আসবে না। We don't care actually. আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকারও এটাকে কেয়ার করে না, এবং বাংলাদেশের মানুষ এটাকে একটা হাস্যরস হিসেবে দেখেছে। মানে এটাকে এভাবে বলা যেতে পারে যে হতাশা লীগ থেকে, হতাশা থেকে মানে ব্যাপক হতাশার কারণে উনি এখন ভারতে ভারত থেকে এই ফোন কল করছে। It's okay, we don't care. আমরা এটাকে খুব একটা গুরুত্ব সহকারে নিতে চাই না আসলে। তার কারণ আমরা জানি যে তার মধ্যে একটা কি বলে ইতরামও কাজ করছে, তার মধ্যে হতাশা থেকে, মানে এই হতাশাগ্রস্ত হাসিনা, তার মধ্যে একটা ইতরামও কাজ করছে। আমি জানি তো সে একজন ইতর, ইতর প্রকৃতির মানুষ, এর থেকে ভালো কিছু আশা করা যায় না, তাই না? সরি, তো ইতরামো ইতরামো করছে, এই ইতরামো তো তার চলতে থাকবে। এই ইতরামো থামবে যেদিন তাকে ঘাড় ধরে নিয়ে এসে ওই বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এবং আমার সাথে কিছু ঘন্টা দুয়েক আগে বিশিষ্ট মানবাধিকার কর্মী, আমার আপনারা সবাই তাকে চেনেন, নূর খান লিটন ছিলেন, উনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি বলেছেন এই শেখ হাসিনাকে এই এই যে ডিবি কর্তৃক অথবা এই যে আয়নাঘর, যেখানে ছোট্ট একটি প্রকোষ্ঠের মধ্যে দিনের পর দিন নির্যাতন করেছে বিরোধীদেরকে, এই প্রকোষ্ঠে তাকে অন্তত চল্লিশ দিন রাখা রাখতে হবে, ঠিক আছে। এবং আমি ইউনূস সরকারের আইনমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রী থেকে শুরু করে সবার প্রতি অনুরোধ জানাবো, হ্যাঁ, করজোড়ে অনুরোধ জানাবো যে শেখ হাসিনাকে ঘাড় ধরে ইয়ে থেকে ভারত থেকে যখন আনবেন আপনারা, এই চল্লিশ দিন ওই ছোট্ট প্রকোষ্ঠে যেখানে উনি দিনের পর দিন বিরোধীদেরকে, বিরোধী মতামতের লোকদেরকে বন্দি করে রেখেছিল, সেই প্রকোষ্ঠে চল্লিশ দিন তাকে রাখতে হবে। তো যাই হোক দর্শক, এই আমি এটা আবারও বলছি যে এই পুরোটাই হতাশা থেকে এই ইতরামিটা উনি করছেন, প্রচন্ড হতাশ উনি। এই ফোন কল করে কিছু হবে না, বাংলাদেশের একটি গাছের পাতা নড়বে না, ঠিক আছে। সুতরাং এটা উনি ভালো করে জানে। তবে উনি এই ইতরামগুলো করবে, অব্যাহত রাখবে যতদিন পর্যন্ত তাকে ঘাড় ধরে ভারত থেকে বাংলাদেশে আনা হবে না, ততদিন পর্যন্ত এই ইতরামগুলো করবে। সো আমার এই ইতরামো নিয়ে আমার খুব একটা মানে কথা বলতে চাই না। সবাই আপনারা জানেন যে এই সাইকো, উনি তো একজন সাইকো, সাইকোপ্যাথ, তো সাইকোপ্যাথ এর থেকে ভালো কিছু করবে না। আমার কনসার্নটা অন্য জায়গায়, আমার কনসার্নটা যে জায়গায়, আমি ওটা একটু আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং আমি একটু রেকর্ড করে রাখতে চাই। দর্শক, আমি একটু ভিডিওটা দেখাতে চাই, ঠিক আছে? একটু ভিডিওটা দেখাতে চাই।
নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমরা প্রতারক, আমার আপত্তি নেই, আমি তোমাদের পারমিশন দিচ্ছি।
জি দাদা, জি আপা, জি আপা, thank you,
Thank you.
কাজে
Thank you আপা, thank you.
thank you, thank you আপা।
Design করে সে মানুষ হত্যা করে, মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক। তোমার
গাজীপুরে ঠিক।
চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠায় দিল। ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত, এগারোই জুলাই থেকে তো কোটা
এইটাই।
চব্বিশটা হত্যা মামলা,
এই যে দেখুন।
আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি জি আপা, জি জি আপা, ইনুদের হবে এটা, জি আপা।
জি আপা,
কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব, কারণ
ছিল শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি আট লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, ছয় পাঁচ পারবে সেই ব্যবস্থা।
জি আপা, আপা বলেন প্লিজ।
আজকে ছাত্রদেরকে সেটা বিভ্রান্ত করছে। এখন সাধারণ
সো আমি যে জিনিসটা দেখাতে চাই, যে কারণে আজকের এই ভিডিওটি করছি, আপনারা একটু নিশ্চয়ই লক্ষ্য করলেন যে এই কথাবার্তা যখন চলছে, ফোন কল যখন চলছে ইনস্যাটে, ইনস্যাট মানে হচ্ছে এর মধ্যে হাসিনাকে গ্লোরিফাই করা হচ্ছে। এটা কে করছে? Nagorik TV, বাংলাদেশের এই ভুয়া Nagorik TV. কেন ভুয়া বললাম এটা আমি পরে বলছি। এই Nagorik TV তারা শেখ হাসিনাকে এই ফোন কলের মধ্য দিয়ে গ্লোরিফাই করছে, ঠিক আছে? আপনি দেখছেন তো ইনস্যাটে এই শেখ হাসিনা কোন কোন দেশ ভ্রমণ করেছে, কোন কোন রাষ্ট্রপ্রধানের সাথে মিট করেছে, কোথায় কোথায় গিয়েছে। প্রথমে কিন্তু দেখিয়েছে যখন পালিয়ে যায় সেই সেই হেলিকপ্টারটা দেখিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে জাস্টিফাই করেছে। তারপরে কি করেছে, আপনি পুরো ভিডিওটা আপনারা দেখুন নাগরিক টিভি, পুরো ভুয়া Nagorik TV, পুরো ভিডিওতে মাঝে মাঝে ইনসার্ট করা হয়েছে, এই গ্লোরিফাই করা হয়েছে শেখ হাসিনাকে। এটাই হচ্ছে আমার আজকের আলোচনার মূল বিষয়। আমি আপনি আপনারা যারা আমাকে নিয়মিত শোনেন তারা দেখবেন যে আমি বহুবার বলেছি যে আমাদের দেশের মিডিয়াগুলো এখনো এই সাইকো হাসিনাকে ভুলতে পারছে না, কোনো অবস্থাতেই তারা মেনে নিতে পারছে না যে তাদের আপা এখন অতীত। তারা কোনো অবস্থাতেই মানতে পারছে না যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এখন অতীত। তারা এটা কোনোভাবেই তাদের মাথার ভিতরে ঢুকাতে পারছে না যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার ফ্যাসিস্ট রিজিম the end. দর্শক, এটাই হচ্ছে আমার আজকের এই আলোচনা। আমি যে আসছি আলোচনায়, শেখ হাসিনা অন্তত দশ হাজার ফোন কল করলেও I don't care, and আমি এটা খুব ভালো জানি, আই মানে ইউনূস সরকার এটাকে থোড়াই কেয়ার করে, এবং বাংলাদেশের মানুষের জন্য এটা একটা হাস্যরস, ঠিক আছে? বাংলাদেশের মানুষের জন্য এই ডাইনি হাসিনার ইত্রামি একটা হাস্যরস, মানুষ মজা পায়। হ্যাঁ, দেখবেন ওই যে কথা বলছে সব তার গোপালগঞ্জের লোক দেশের বাইরে, ঠিক আছে, দেশের বাইরে আছে, এটা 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 হচ্ছে তৈরি করে সুন্দর চমৎকার করে এগুলো রেডি করে, রেডি করে তারপরে কল করে, কল করার পরে এটাকে কি বলে রেকর্ড করে, করে ছেড়ে দেয়, ঠিক আছে? তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে ইত্রামি। ওই আগে যেমনটা বললাম, এই ইত্রামিগুলো চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত তাকে ঘাড় ধরে ওই জেলে না ভরা ভরা যাবে। যাই হোক, এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি যেটা বলছি যে আমাদের দেশের অধিকাংশ মিডিয়া এখনো তারা ভুলতে পারছে না শোক, তারা শোকাহত, তারা এখনো এই এই যে ছাত্র জনতার নেতৃত্বে যে যে গণঅভ্যুত্থানটা সূচিত হয়েছে, এটাকে গ্লোরিফাই করতে পারছে না, এটাকে আপহোল্ড করতে পারছে না, এটাকে তারা কোনো অবস্থাতেই মেনে নিতে পারছে না। এখন তারা যা করছে আপনারা লক্ষ্য করুন দর্শক, আমি এই কথাটা বারবার বলছি, বারবার বলবো, মানে খুবই সিগনিফিক্যান্ট। আমাদের দেশের মিডিয়া এখনো এই সাইকো শেখ হাসিনাকে ভুলতে পারছে না। আমি আপনাকে হাতে কলমে দেখালাম, আপনারা দেখুন অন্যান্য ভিডিও, অন্যান্য টেলিভিশন চ্যানেল কি করেছে আমি জানি না, ওগুলো দেখিনি আমি, আমার চোখে এটা পড়লো এবং আমি দেখলাম পুরো ভিডিওতে তারা শেখ হাসিনাকে গ্লোরিফাই করেছে। দর্শক, আমরা অনেক ফোন কল, শেখ হাসিনা যখন তার স্বৈরতন্ত্র কায়েম করেছিল দেশে, আমরা অনেক ফোন কল লিক করেছিলাম, আমরা অনেক ফোন কল লিক করেছিলাম। আমাদের বার্তা প্রধান নাজমুস সাকিব অনেক ফোন কল লিক করেছিল। একটা ফোন কল তারা কি দেখিয়েছে? তারা কি শুনিয়েছে? শোনায়নি। শেখ হাসিনার সময় একটা এরকম কি ঘটেছে? ঘটেনি দর্শক। এখন শেখ হাসিনা ফোন করছে, ইতরামি করছে, এই ইতরামিটাকে শোনাচ্ছে, সঙ্গে তারা ইনসার্টে শেখ হাসিনার বিভিন্ন ভিডিও জোড়ে দিয়ে গ্লোরিফাই করার চেষ্টা করছে। তো এখন আমার প্রশ্ন, আমাদের দেশে যে তথ্য বিভাগ আছে, ডিপার্টমেন্ট আছে, এবং একটা একটা তরুণ তত্ত্বাবধায়ক, তরুণ উপদেষ্টা আছে নাহিদ। বাবা নাহিদ, তুমি কি করো? আমি গতকাল গতকালকেও বলেছি, গত পরশু দিনও একই প্রশ্ন করেছি, নাহিদ বাবা তুমি কি করো? এগুলো দেখো না, চোখে পড়ে না তোমার? কি করো তুমি? এই ভারতের সব গদি মিডিয়া আমাদের ইউনূস সরকারকে নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মিথ্যাচার করছে, তুমি বাবা আঙ্গুল চুষছ, কি করো তুমি? এটা আমার প্রশ্ন, তুমি কি করো ভাই? এখানে Nagorik TV ডাইনি হাসিনার ইতরামিকে প্রচার করছে, হাসিনাকে গ্লোরিফাই করছে, তোমার মনিটরিং কোথায়? Nagorik TV ওখানে থাকার কথা না তো, আমরা জানি তো এটা আওয়ামীলীগের প্রচার যন্ত্র, আমরা সবাই জানি আওয়ামীলীগের প্রচার যন্ত্র, এটা এখনো কাজ করে কেন ওখানে? এটা জানতে চাই, ঠিক আছে? সব আমি বলবো, আমি অনুরোধ করব আজকে আমার এই ভিডিওতে যদি জাওয়াদ নির্ঝর আপনি এটা দেখে থাকেন এবং আমাদের আরেক জাওয়াত আমাদের সাথে, আমরা একসাথে কাজ করি, মনিটরিং মিডিয়া মনিটর করেন উনি। আপনাদের অনুরোধ করব আপনারা এগুলো একটু মনিটর করুন, আপনারা এগুলো মনিটর করুন যে এখনো কৌশলে গণমাধ্যম কিভাবে দালালি করছে, শেখ হাসিনাকে গ্লোরিফাই করছে, এগুলো তুলে ধরুন এবং আমাদেরকে পাঠান, আমরা কথা বলি। আসুন আমাদের প্ল্যাটফর্মে, আমরা এগুলো নিয়ে কথা বলতে চাই। আমরা পরিষ্কার করে বলতে চাই যে এই কে বলে সাইকো শেখ হাসিনাকে গ্লোরিফাই যারা করছে তাদেরকে জবাবদিহি আওতায় আনতে হবে, তাদেরকে জবাবদিহির আওতায় আওতায় আনতে অবশ্যই আনতে হবে। তার কারণ তার মনের ভিতরে, মস্তিষ্কের ভিতরে, মননে এখনো ফ্যাসিস্ট শেখ হাসিনা বাস করে।